ও মা গো, তোমার ছেলেকে কি করে খেলিয়েছে, খেলিয়ে একদম তেতো বানিয়ে দিয়েছে। আয় শালা আয়।
ও কাকা, কাকা,
এ বা গরমে গা জ্বলাতে চলে আসলো, এমনি তো গরমে বাঁচা যাচ্ছে না। চলে যখন এসেছিস বস বস।
ও কাকা, তোমার বাড়িতে এলাম এত কষ্ট করে, তা একটু চা ফা খাবে না?
এ মা আমি খাই ভিক্ষে করে, আবার চা চাই।
ও চাচা, চাচা,
এটা আবার কে গো? আর সকালে যে কার মুখ দেখে মারা উঠলাম, সব ভিখারি কিনা আমার কপালেই জুটছে।
চা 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 দাও, চা খাবো।
লোকটা বাড়া এক কাপ চা চাইয়ে পায় না, আর বা তুই তিন কাপ চেয়ে বসে আছিস।
আরে চাচা, চা চেয়েছি, চা।
আমাকে দেখে কি তোর অনেক বড় লোক মনে হয়? দেখেছিস আমার বাড়ি ঘরের অবস্থা?
আরে চাচা, তুমি আমার সম্পর্কে কি হও? চা চা, দুটো চা মিলিয়ে একটা চাচা, ওই জন্য বললাম চাচা চা। এই আমার একটা ইম্পর্টেন্ট ফোন এসছে, তোরা দাঁড়া, আমি একটু কথা বলে আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি ওইসব আতিপাতি ফোন ব্যবহার করি না। আমার কাছে কি ফোন আছে জানিস? IPhone five pro max. আর বাইক জানিস? বাইক নিনজা নাও মডেল।
এ ভাই, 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 তুই এত টাকা কোথায় পাস ভাই?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, তুই কোথায় পাস বল না ভাই।
বল ভাই, বল বল বল, এ ভাই বল বল ভাই।
আরে ছাড় ছাড়, আমার পা ছাড়, আমার পা ছাড়, আমি বলছি বলছি, ওঠ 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 ওঠ, আগে বলবো বলবো, ওঠ ওঠ ওঠ।
এত টাকা কোথায় পাস ভাই? বল না, বল না ভাই, তুই আগে বল না, বল আগে, বল না, আগে বল না,
বল তুই, বল বল আগে বল
আরে ওঠ আগে,
আগে বল না, আগে
ভাই, ভাই ভাই না
তোরা ওঠ।
বল, বল, বল,
ভাই, তুই বল ভাই না।
এ বাবা দেখ, বলছি তো বলবো, ওঠ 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 ওঠ।
আগে বল না, বল না। এত টাকা কোথায় পাস?
ও বলছি তো বলবো, ওঠ আগে, পা ছাড় আমার, ওঠ ওঠ।
এত টাকা কোথায় পাস?
শোন, তোরাও বড় লোক হতে চাস তো?
হুম
তোর বাড়ি ঠিক করতে চাস তো?
হুম ভাই তুই জানিস তো আমার ভাঙা বাড়ি, আমার কিছু টাকার প্রয়োজন আছে, ঠিক আছে চল বল না ভাই, বল না ভাই।
আচ্ছা ভাই, আমি বললাম তো বলবো, তোকেও বলবো, কিন্তু একটা কথা কাউকে জানানো যাবে না। ধন যাব খুঁজতে, টাকা গাঁড়ে গুঁজতে।
সিঁড়ি লাগা, সিঁড়ি লাগা, এই সিঁড়ি লাগা, আরে না সিঁড়ি লাগা, সিঁড়ি, আরে না সিঁড়ি লাগা।
আয় আয় আয়, পালিয়ে যাবে, আয় না।
আসবো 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 আসবো।
এ ভাই আয়, তাড়াতাড়ি আয়, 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 পেছু পেছু আয়।
জানিস ভাই, আমার তিনতলা বাড়ি ছিল, আমি চারতলা বাড়ি করব। আমি গরিব ছিলাম, বড় লোক হবো, বুঝলি?
হ্যাঁ,
তুই কি করবি?
বাড়ির লোকে কানের কাছে কয় শাড়ি শাড়ি, আমার পিছনে থাকবে এখন দশ দশটা নারী।
আয় ভাই, কোনো ভয় নেই, আয় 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 আয়, আমার পেছু পেছু আয়, আমার পেছু পেছু আয়, কাজ ভাঙা আছে দেখিস।
বাস কোথায় নিয়ে যাচ্ছে রে?
আয় আয় আয়, আর একটুখানি আয়।
Tidur lagi.
চল ভাই, উপরে কিছু নেই, কালো ধন তো সব ডাকাতে নিয়ে গেছে। চল নিচে গুলো দেখে আসি, আয় চল চল চল। এই আয় আয় আয়, তোরা লাইন দে, লাইন দে। আয় দেখ কালো ধান দেখ,
কই ভাই কই?
আয় দেখ কালো ধান।
শালার বেটা শালা, কালো ধন বলে গু দেখাচ্ছে।
কালো ধন বুধা কাছে।
সালারা কি কেলানো কেলিয়েছে আমাকে, কেলিয়ে একদম থেতো করে দিয়েছে। শালারা বড় কবি না, দেখছি শালা তোদের শালা জন্য দক্ষিণ দেওয়ার সুখ হবে না, শালা নরকে যাবি সব নরকে। শালারা আইফোন নিবি, আইফোন, চারতলা বাড়ি বানাবি, কিচ্ছু হবে না তোদের, কিচ্ছু হবে না। শালা কি কেলানো কেলিয়েছে আমাকে, ও মা গো, তোমার ছেলেকে কি কেলানো কেলিয়েছে, কেলিয়ে একদম তেতো বানিয়ে দিয়েছে। আয় শালা আয়।
হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন লাগলো?
কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
সব একসাথে করে দেবে, আমার মতন কেলাবে, কেলিয়েছে আমি কেলাবে।